অনেক বছর আগে এক গ্রামে একজন ধার্মিক ব্যক্তি বসবাস করতেন। তার নাম ছিল ইউসুফ। তিনি ছিলেন আল্লাহ তাআলার একান্ত প্রিয় বান্দা। তার ঈমান ছিল অটল এবং তিনি জীবন কাটাতেন সম্পূর্ণ সৎ পথে। একদিন হঠাৎ করেই সে শান্ত গ্রামে দেখা দিল এক ভয়াবহ দুর্ভিক্ষ। খাদ্যের অভাব, পানির অভাব এমন পর্যায়ে পৌঁছালো যে মানুষ ক্ষুধায় কাতর হয়ে পড়ল। ইউসুফের পরিবারও সেই সংকট থেকে রেহাই পেল না। কিন্তু ইউসুফ, তিনি কখনোই হতাশ হননি। তিনি বললেন, আমার রব আছেন, তিনি আমার জন্য যথেষ্ট। যেখানে গ্রামের অন্যান্যরা বিভিন্ন মূর্তির কাছে প্রার্থনা করতে লাগলো, তখন ইউসুফ সিজদায় পড়ে রইলেন একমাত্র আল্লাহর কাছে। তিনি কাঁদলেন, কিন্তু অভিযোগ করলেন না। তিনি প্রার্থনা করলেন, কিন্তু আশা হারালেন না। হঠাৎ করে এক রাতে ইউসুফ স্বপ্ন দেখলেন এক ফেরেশতা। ফেরেশতা তাকে বলল, হে ইউসুফ, তোমার ধৈর্য আল্লাহ তাআলা কবুল করেছেন। আগামীকাল সকালেই তুমি একটি ঝর্ণা দেখতে পাবে। তার পানি তোমার এবং তোমার গ্রামের জন্য হবে রহমত। পরদিন সকালে ইউসুফ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বের হলেন আর গ্রামের পাশেই সত্যি একটি ঝর্ণা দেখতে পেলেন, যার পানি ছিল ঠান্ডা, স্বচ্ছ এবং আশ্চর্য রকম সতেজতাপূর্ণ। তিনি সেই পানি পান করলেন এবং আশ্চর্যজনকভাবে তার সমস্ত দুর্বলতা দূর হয়ে গেল। অতঃপর সেই ঝর্ণার কথা জানালেন সবাইকে। যারা ধৈর্য রেখেছিল তারা সেই পানি পান করল এবং সুস্থ হয়ে উঠল। তাদের খাবারের অভাব আল্লাহ তাআলা দূর করে দিলেন। কিন্তু যারা সেই কঠিন সময়ে আল্লাহর উপর বিশ্বাস হারিয়েছিল তারা অনুতপ্ত হলো। তারা বুঝতে পারল এই পৃথিবীতে সবচাইতে বড় শক্তি হলো ঈমান। ইউসুফ হয়ে উঠলেন গ্রামের জন্য এক অনুপ্রেরণা।